আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ইরাম ভালো আছে। এই যে ইরাম সকাল সকাল ওর বই খাতা নিয়ে বসে পড়েছে, এখানে এরকম দাগাদাগি করতেছে। ও তো লেখা শিখেনি, কিন্তু এরকম আর্ট করা শিখে গেছে, খুব সুন্দর করে আর্ট করবে। সে এরকম লিখতে লিখতে বিরক্ত হয়ে বই খাতাগুলো এরকম করে ছুঁড়ে মারছে। আমি আর ইরামের আম্মু না করলাম যে তুমি কেন এত বিরক্ত হয়েছো, কিন্তু সে কোনো কথাই শুনবে না। সে বই খাতার উপরে এসে কি রাগ দেখাচ্ছে।
পড়তে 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 কালটা গেছে,
ও লিখতে পারে না, কিন্তু খুব সুন্দর করে এরকম আর্ট করে, রাউন্ড রাউন্ড সার্কেল সার্কেল খেলে, কলম দিয়ে হাতে পায়ে সব জায়গায় এরকম দাগের চিহ্ন বিদ্যমান।
পড়তে পড়তে কালটা গেছে। গালে গুলো মশাই কামড়িয়ে
সে খেলা করেছে সব কিছুতে বই খাতা নিয়ে। সে বই খাতার উপরে খুবই তিক্ত হয়ে গিয়েছে।
পড়বা পড়ার স্পিরিট
আমরা না করলাম যে খাতাটা ছিঁড়বে, কিন্তু সে কোনো কথাই শুনবে না।
তোর মতন দেখা যায় একেবারে টিট্টু কপি।
এই যে খেলতে খেলতে বইয়ের উপরে শুয়ে পড়লো। ইরাম খাতা কলম নিয়ে খেলতে অনেক পছন্দ করে। এটা ওর খালামণিকে দেখে শিখেছে। ওর খালামণি পড়ালেখা করে, নানুর বাড়িতে গেলে দেখতে পারে, সেটা থেকেই শিখেছে।
আমার মতন হইলো কি হইতো বোঝো নি?
এই যে কলমটা টেবিলের উপরে রেখে দৌড়ে বাইরে চলে গেল। ইরামের দাদু এখানে, দাদুর কাছে এসে
ওর চোখ মুখ ভালো থাকলে ওরা পুলিশে দিয়ে দিন কনস্টেবল।
দাদু দাদু করতেছে। ইরাম ইরামের দাদুকে অনেক পছন্দ করে। ইরাম ওর দাদুর সাথে এরকম ঘষাঘষি করবে, দুষ্টুমি করবে। এখানে এসে দাদু দাদু বলতেছে, এই যে এক পা দিয়ে আরেক পা কি সুন্দর করে ডলতেছে।
পয়লা কথা লম্বা হবো।
বাচ্চাদের কাজই এরকম, কি রেখে কি করবে বলা বেশ মুশকিল। এই যে খুব সুন্দর করে ইরাম এখানে খেলে, ওর দাদুর সাথে খেললো। খেলতে খেলতে বললো যে আমি যাই, বাইরে যাই, বলে আসলো আবার বাইরে যাওয়ার জন্য। এই যে বাইরে এসে একটা দৌড় যে দিল, দিয়ে পুতুল নিয়ে বের হয়েছে। এই যে দেওয়ালের মধ্যে অনেকগুলো স্টিকার লাগিয়ে রেখেছে, এগুলো ওর স্টিকার, ও খেলে স্টিকারদের জন্য স্টিকার এনে দেওয়া হয়েছিল, সেই স্টিকারগুলো নিজে নিজে দেওয়ালে লাগিয়ে রেখেছে।
ওয়াল স্টিকার লাগাই নিছে।
এখান থেকে একটা একটা নেয় আর খেলে। বাবুকে নিয়ে যেরকম পাতকুলে করে ঘোরাচ্ছে, কেমনভাবে ঝুলাচ্ছে।
কয় বক্স আছে? এক বক্স দিবেন।
এই যে বাবুকে নিয়ে সোফার উপরে উঠলো।
আগে ব্যাট কিনে নি হোক, পরে দিন।
এরামের দাদুর হাতে আবার ওই যে ব্যাডমিন্টন খেলার ফ্লাওয়ার, আমাদের পাশের বাড়িতে জুনায়েদ, ওকে দেওয়ার জন্য আমাদের রুমে এগুলো অনেকগুলো ছিল, 3 বক্স আগে থেকে।
ব্যাট কিনে দেবো, তারপরে ব্যাট ছাড়া ব্যাট কি করে?
এক বক্স জুনায়েদকে দেবে। জুনায়েদ আজকে ব্যাডমিন্টন ব্যাট কিনতে গেছে। শীত শুরু হয়েছে, বাচ্চারা ব্যাডমিন্টন খেলা শুরু করে দিয়েছে। তো আমরা জুনায়েদকে একটা গিফট করব ভেবেছি, এর জন্যই বের করেছে ইরামের দাদু আলমারি থেকে।
তিন বক্স আছে এরকম।
ইরাম এখানে সোফার মধ্যে যে খাতা কলম নিয়ে খেলতে শুরু করে দিয়েছে আবারও। ও খাতা কলম হাতে পেলে নিজে নিজে দাগাদাগি করে, আঁকাআঁকি করে। বাচ্চাদের যেটা স্বভাব আর কি, কিছু না কিছু একটা তাদের করতেই হবে, নীরবে থাকতে তাদের ভালো লাগে না।
ওখান খেলা পারবে না, আমাকে দুই আড়াই জায়গা আছে।
এই যে ইরাম এখানে বসে সে আঁকাআঁকিগুলো করতেছিল।
সে এরকম একা একাই খেলবে, খাতা কলম পেলে খুব সুন্দর করে আঁকাআঁকি করে, কিন্তু একটা ভয়ও আছে। কলম যেহেতু একটু শার্প অবজেক্ট, যদি ব্যথা পায় এর জন্য ওর পাশে থাকতে হয়। নিজে নিজের হাত মুখ নাক চোখে লাগাতে পারে, এর একটা ভয় থাকে। এই যে সুন্দর করে এঁকেছে, এঁকে আবার এদিকে নিয়ে আসতেছে আমাদেরকে দেখানোর জন্য যে কি আঁকলো। দেখলাম এই যে গোল গোল সার্কেল করে রেখেছে। এই যে এখানে বসে ফ্লোরে বসে আবার আঁকাআঁকি করতেছে, মানে ওর মনে যখন যেটা চাবে ও সেটা করবে, এদিকে আঁকাআঁকি করবে ওদিকে আঁকাআঁকি করবে। বাচ্চাদের আর কি যেটা অভ্যাস, যখন যেটা মনে চায় সেটাই করে, কিছু বলার থাকে না। এই যে খুব সুন্দর করে আঁকাআঁকি করছে, দেখে বেশ ভালো লাগলো যে এত সুন্দর আঁকাআঁকি করতে পারে ও।
ডান হাত দিয়ে লেখো, বাম হাত দিয়ে কি লেখো? এই কলম এই হাতে নাও, কলম এই হাতে নাও।
ও একা একাই খেলে, কারো প্রয়োজন নেই, ও একাই যথেষ্ট নিজে নিজে খেলার জন্য। এই যে এখানে যাচ্ছে কলমটা হাতেই, এই যে দেয়ালের মধ্যে কিছু স্টিকার লাগিয়ে রেখেছে, এগুলো দিয়ে এখন খেলবে।
ওই যে ওয়ালের মধ্যে স্টিকার লাগাইছে, ওই
এখান থেকে একটা স্টিকার তুলে নিয়ে এসে ওর দাদুকে দেখালো যে এখানে স্টিকারগুলো আছে।
দেখে একটা করে স্টিকার নিয়ে
এই ইমোজি স্টিকারগুলো খুব পছন্দ করে, এগুলো দিয়ে খেলে, বিভিন্ন জায়গায় লাগায়, দেয়ালে, রুমে, আলমারিতে, ফ্রিজে, ওর যখন যেখানে মনে চায় সেখানে এগুলো লাগায়। বাচ্চাদের যেটা কাজ আর কি। এই যে সুন্দর করে এখানে খেলতেছে, ও একা একা খেলবে, কারো প্রয়োজন নেই। মাশাআল্লাহ, ও অনেক অ্যাক্টিভ, নিজে নিজেই নিজের পছন্দ মতন জায়গা, প্লেস, সব জায়গায় ঘোরাঘুরি করবে।
ডাকে এমন সুন্দর করে, মুখটা বইরে বইরে ডাকে।
বারান্দাটা অনেক লম্বা, এই জন্য অনেক মজা পায় হাঁটাহাঁটি করে। বারান্দাতে খেলতে অনেক ওর ভালো লাগে। বারান্দার এ প্রান্ত থেকে ও প্রান্ত, ও প্রান্ত থেকে প্রান্ত দৌড়াদৌড়ি করে। এই যে খুব সুন্দর করে প্রাণবন্তভাবে এই যে খেলাধুলা করতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন যাতে বড় হয়, সুস্থ হয়, একজন ভালো মানুষ হিসেবে তৈরি হয়।